এ কি সুন্দরী, তুমি নদীর ঘাটে একা একা কি করো? তোমার কি বিবাহ শাদী হয়েছে? তোমার আব্বুর নাম্বারটা কি আমাকে দেওয়া যাবে?
এই যে ভাইয়া, আপনি আমাকে ডিস্টার্ব করবেন না, আমি কিন্তু আব্বুর কাছে বলে দেবো।
কেন কেন তুমি বলবা? তোমার কি বিবাহ শাদী হয়েছে বলো তুমি।
আমার মাইয়ের যেটা বিয়ের অবস্থা হয়ে গেছে, মানে ওই পর্যায়ে পৌঁছে গেছে। আপনি খবর লবর আছে লগে, আমি তো চুল পাই গেলাইছি, এই খবর আমি লগে নাই।
না, এখন মাইয়ে যখন ডাঙ্গর হইছে, বিয়ে শাদী তো দিতেই হইবে। তোমার খোঁজে কি ভালো পাত্র টাত্র আছে?
আছে বাবা, নগ্গর বাপ হে ডাইরেক্ট স্মত, ওইটাই আমার মাইয়ের লাগে খাটবে।
যাক যাক যাক, আমার মাইয়েও চাই স্মার্ট বাবা, ওই 18টার বাপ হইলেও সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, দেখ মানে ব্যাপারটা।
হ্যাঁ, মাইয়ে তো কইলে আর খালা গো বাড়তে গেছে, এখন দেহি কই আছে।
আর আমার মাইয়ে কম তা লন দে এই পথে যদি বাদ।
বলো সুন্দরী, তোমার নামটি বলো প্লিজ।
আপনি আমাকে ডিস্টার্ব করবেন না, আমি কিন্তু আব্বুকে ডাক দেবো। আব্বু!
বাতিস, আমার লাইলির কণ্ঠ শুনলাম ওদিকে লদি টু।
হ্যাঁ চাচা, কি হয়েছে?
কি হয়েছে?
আব্বু, এই বকাটা ছেলেটা আমাকে ডিস্টার্ব করে।
তুমি বাড়ি যাও।
তুমি বাড়ি যাও, দেখতে আছি বিষয়টা।
আপনি আব্বু?
এই বেটা, তোর তো সাহস কম না, তুই কি আমার চেনস না যে হয় আমার মাইয়া, তুই জানোস না? তোরে
আপনার মাই, আপনাকেই তো আমি খুঁজছি।
কাকু দেখছেন ওর,
আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে।
পছন্দ হইলে কি এইভাবে মাইয়ে করে ডিস্টার্ব করে এই নদীর পারে রাস্তাঘাটে? এত বকাটিয়া পোলাবানের কথা।
কাকু আর যে মোষ দেখছেন কি মোজের সাইজ, চাই দেন ওর যে মোষ চার পাঁচটা কুড়াল লাগবে খালি মোষ সাজতে।
অবস্থাটা দেখ,
এই মোষ দিয়ে ঘুষে তো আমার মাইয়ের মারিয়ে লাগবে মিয়া।
খাইছে তো এ পোলার দ্বারা তো মাইয়ে কোনো কিরমি দেওয়া যাইবে না।
আর মোষ দরিয়া কাকু এরম করে ঘুরলে দিয়ে তিন চারটে ছাড়িয়ে দেবে না ওপার দিয়ে পরিয়ে দেবে। তুমি সাবধানে হয়ে যাও, তোমার মোষ কি অবস্থা দেখছেন? আর মোষের দিকে চাইলে তো আমারই ডর লাগে।
এ মেয়া সাইদেন, এই মোষের ঐতিহ্য আছে। ওই যে ওপারে আমাদের জমিদার বাড়ি, আপনার কোনো খোঁজ খবর আছে?
শুনছেন
আর তুমি যে বাড়ির পোলাই ও বাবা, তুমি ওই মোষ মুস কাটিয়ে যদি আইতে পারো কোনোদিন চেষ্টা করবো আমি যদি
এই মোষ না থাকলে হে জমিদার হইতে পারে না।
কাকু? হনেন হনেন, ওই যেদিন মোষ রাখ সেদিন তো সরকার তো ভাতা দেওয়া হচ্ছে আরে মোষের মোষ ভাতা দেন, আমি মোষের সাইজ দেন, সরকার গভর্নমেন্টের ভাতা দেওয়ার কথা না।
মাইয়ে দেওয়ার। হ্যাঁ, এটা খারাপ কর নাই কথা,
এই মোষ,
এত ডাইরেক্ট পিচার হলা ফেল।
আপনি আমার এই মোষ নিয়ে কথা বলতে পারেন না, এটা আমার বংশের ঐতিহ্য।
রাহেন মেয়া, আমরা ঐতিহ্য রাহেন। আমি কইতেছি কাকু, আর ইতিহাস তো গোড়া কোনে জানেন না, ওই পারের খবর আমি কিন্তু জানি।
না কেমনে জানবো?
আর দাদা এমন মোষ রাখতে লাড়ি দিয়ে ফেলে দেওয়া লাগবে। বাড়তে একটা কি সুন্দর আম গাছ, বুঝছেন, আম খাইতে আছে এই লোককে আম চোয়, ভালোটা আম গাছের আম চোয়, আসবাজে কিতে।
হ্যাঁ
পরে দেখা হয়েছে দাঁড়িয়ে এই মোষ মোহের মধ্যে গেছে গিয়া, আমে কিন্তু আস নাই, খালি আমে তো আস কিনলে গিয়া চাই দেয় মোষ মোষ সব মোহের মধ্যে।
আল্লাহ বোঝেন যে আমাকে কত মোষের ঐতিহ্য।
ওই দিনকেই তো আপনাকে সরকারে ভাতা দেওয়া উচিত ছিল যে ভাতা দিমু করে
এ মেয়ে, আমার দাদা হয়েছে ফার্স্ট, এই মোষে এই দেশ হয়েছে বিখ্যাত হয়ে, হ্যাঁ উপরে কোনো মোসালা আসলে না।
না, হ্যাঁ খারাপও কর নাই। ওই যে আমের কাহিনীটা শুনলাম যে আমের দোষ, আমে এত আশকা, আসলে তো আমের দোষ না, দোষ তো হইলে তোমার দাদার মোষের।
মোষে।
এই ঐতিহ্য লইয়া তোমরা এই মানে ই করো,
এটা আমাদের গর্ব, এটা আমি কি কন।
না খারাপও কও নাই,
ওর মোষের সাইজ দেন আপনি একবার সাইজটা দেন, কি সাইজ কি রকমের দেয়, একটা মাইসের পর্যায়ে আছে ওই গেছে ওইয়া ওই দেন ওই দেন।
না
দেখছেন কাকু, আপনি একটা মাইয়ের বাবা, আমের সামনে বইয়া মোষ চিলে পারে কেমন? ওর তার আমার মাইয়ে বিয়ে দেন, আমার মাইয়ে এই শোকে বাসর রয়েছে মোষের আর মোষ দিয়ে গলায় ধরে মরে যাবে, কারণ অন্য তো লাগবে না, এই মোষ ওই আড়া উড়ে বাইয়ে পড়ে।
খারাপও কও নাই বাবা, না
দেখছেন আমি সাইজ দেন মো ওই দেন, আর আমের সামনে সিলদে করতে কি হয়?
কোনো কেরমি আমার মাইয়া ওনার দ্বারে দেওয়ান যাইবে না বাবা। যেই করো না করো, উনি যদি কয় আল্লাহর দুনিয়া সব দেবে আমারে, তাও কোনো কায়দা হইবে না।
খবরদার মাইয়ে বিয়ে দেন, এই মোষ দিয়ে ঘুরতেই আমার বাসের দামে মাইয়া মারিয়ে লাইবে, আপনি পাইবেন না বাবা, বিশ্বাস করে কানবেন ভাও।
হ্যাঁ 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 বাবা, দরকার নাই। হ্যাঁ কান মুখ হাও বাড়িতে দরকারই নেই।
হ্যাঁ ওই দেন ওই দেন, আর সাইজটা দেখেন মোষের।
আব্বা জান আপনি এ কাম করবেন না, আমারে কিন্তু আপনার মাইয়া দিতেই হবে।
ধর বেড়া বেড়া।